আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বগুড়ার আদমদিঘী থেকে। আপনারা জেনে থাকেন আমি দীর্ঘদিন যাবৎ মাছ চাষ, মাছের পোনা উৎপাদন এবং হ্যাচারি কার্যক্রম নিয়ে কিন্তু বেশ কিছু প্রতিবেদন তৈরি করি এবং আপনারা নেটে কিন্তু বিশেষ করে ইউটিউবে আমার পান মাছের একজন রিপোর্টার হিসেবে।
ওই ওই গামলাটাও নিয়ে আয়। মামুনক ডাক দে দিয়া।
তা আমি এখন আছি বগুড়ার আদমদিঘিতে। আর আদমদিঘী আপনারা জেনে থাকবেন যে ক্যাটফিশ জাতীয় মাছ, বিশেষ করে শিং, মাগুর, ট্যাংরা, পাবদা, গুলশা, পাঙ্গাসের পোনার জন্য কিন্তু এরা যথেষ্ট বিখ্যাত এবং আমি আজও বলবো বাংলাদেশে একটা ভালো সুনাম আছে। এদেরকে রিপোর্টটা দেওয়ার এই কারণ যে আপনারা আদমদিঘির কিছু হ্যাচারির নাম্বার চেয়েছিলেন আমার কাছে, আমি সেই নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করবো।
হুম, সেটা আছে।
পাশাপাশি এনাদের কাছ থেকে কিন্তু আপনারা ভালো মানের পোনাগুলো আপনারা ন্যায্য মূল্যে পাবেন।
ময়লাটা রাতের মধ্যে ক্লিয়ার হয়ে গেলে হয়ে যাবে।
আর হ্যাচারি থেকে নিতে পারলে কিন্তু আপনার ঠকার সম্ভাবনা কম থাকে। দালাল মিডিয়া ফুইয়ার থেকে নিলে আসলে বিষয়টা অন্যরকম থাকে। আমি চেষ্টা করবো আগামীতে হ্যাচারির উপরে প্রতিবেদন, যাদের নিজস্ব গুড ম্যানেজমেন্ট আছে তাদেরকে নিয়ে প্রতিবেদনগুলো করার। তা যাই হোক, আর কথা আর বাড়াবো না, এখন আপনাদেরকে দেখাই বর্তমানে কি মাছের পোনা বা রেণুগুলো উঠছে।
এই।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি। কি মাছের এটা রেণু?
এটা এটা পদ্মা।
পাবদা মাছের।
জি
আচ্ছা প্রিয় দর্শক, পাবদা মাছের কিন্তু ডিম বের হয়েছে নতুন বছরে 2025 সালের ফার্স্ট লট এইটা পাবদা মাছের ডিম, তাই না?
জি,
এটা তো ফার্স্ট। এটা কয়দিন বয়স? এটা
এটা আজকে 2 দিন হলো।
2 দিন হলো। আচ্ছা, আপনারা কি শুধু রেণু দেন নাকি ধানি বা চারা মাছ তৈরি করেও দেন?
আমরা যে কোনো ইয়াতে আমরা রেনু তৈরি করি, আমাদের পুকুর আছে, পুকুর থেকে ধানি
হয়ে আস্তে আস্তে পর্যায়ক্রমে আসবে, কারণ কি সিজন শীতে তো যেহেতু বন্ধ ছিল, এখন আস্তে আস্তে যত মানে গরম পড়তেছে এই আস্তে আস্তে এক এক করে মাছ আসবে।
আসে। হ্যাঁ জি
এটা পাবদার ফার্স্ট লট বেরোলো ডিম।
জি।
এরপরে আর কি কি করেন মাছ?
এরপরে আমরা শিং মাছ করি, ট্যাংরা, গুলশা, পাঙ্গাস, ক্যাটফিশ জাতীয়।
এইগুলো ক্যাটফিশ জাতীয় মাছ, ক্যাটফিশ দেখছি আপনারা দেখেন, এটা বগুড়ার আদমদিঘিতে, হ্যাঁ, মানিক মৎস্য বীজ গার ও খামার। এখানে আপনারা জানেন যে আদমদিঘিতে ক্যাটফিশ জাতীয় মাছ, আমি আবারও বলি, বিশেষ করে আপনার পাবদা, গুলশা এবং আপনার পাঙ্গাস মাছ, শিং মাছ, এই মাছগুলো কিন্তু এখানে খুব ভালো হয়। এটা কি শিং মাছ নাকি দেশি শিং? কালো দেখা যাচ্ছে যে।
কালো যে এক রাত থাকলে এরকম হয়ে যায়।
ও আচ্ছা, হাউজের পানির কারণে।
আমি আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পানির কারণে।
এই দেখেন পানি।
তা দর্শক, আমি আছি একটা হ্যাচারিতে, যদিও হ্যাচারিতে মা বাবা দোয়া মৎস্য আড়ত লেখা এই সাইডে, এই সাইডে আবার লেখা আছে বিসমিল্লাহ মৎস্য আড়ত। বিসমিল্লাহ মৎস্য আড়ত, এই পাশেও রিমন। আমি নাম্বারটা দেখাই আপনারা। এটা হলো আদমদিঘী, এটা বগুড়া, নওগাঁর কাছাকাছি পড়ছে। এখান থেকে সান্তাহার রেলওয়ে জংশন খুবই কাছাকাছি। এই পাশে দেখেন আরো এখানে দেওয়া রয়েছে একই হ্যাচারিতে বেশ কয়েকটা নাম্বার বিভিন্ন নামে।
এখানে মনে হয় হাউস আলাদা আলাদা করে আপনার লিজ নেওয়া, তাই এক এক ধরনের সাইনবোর্ড বা এক একটা হাউস প্রতি আলাদা দেখে যেটা বুঝতেছি আমি, যশোরেও এমন আছে যে হাউস ভাড়া দেওয়া হয়, যে হাউসে সাধারণত ক্ষুদ্র খামারি যারা আছে তারা মাছ রেখে তারা বেচা বিক্রি করে, হয়তোবা এই ধরনের কিছু একটা হতে পারে। তা প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আরিফুর রহমান, প্রকৃতি জনপদ ইউটিউব চ্যানেলের অ্যাডমিন, আপনাদেরকে আশ্বস্ত করতেছি আগামী থেকে আপনাদেরকে চেষ্টা করব আমি তথ্যমূলক ভিডিও দেওয়ার, যাতে করে আপনারা সেখান থেকে আপনারা নিজেরা যাচাই বাছাই করে করবেন, মানে লেনদেন করবেন এবং নিজেরা সতর্কভাবে তাদের সঙ্গে মানে পোনাগুলো দেখে আপনারা খরিদ করবেন। আর আমি আগামীতে চেষ্টা করব যে যত ধরনের মানে বাংলাদেশে যে সব এলাকায় মাছের পোনা উৎপাদন হয় প্রতিটা স্পটে যেয়ে সেই বিষয়ের উপরে প্রতিবেদন তৈরি করার, যাতে করে আপনারা আপনার কাছাকাছি কোনো লোকেশন থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন, যাতে করে আপনার খরচ কম হয় এবং ক্যারিং সুবিধা হয়, সব দিক থেকে ওভারঅল আপনার জন্য সাশ্রয়ী হয় সে বিষয়ে। সেই পর্যন্ত সাথে থাকবেন আমার সঙ্গে। আর কোনো সমস্যা বোধ করলে আমার নাম্বার দেওয়া থাকে ভিডিওতে, আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আর সেটা হলো রাত্রে, বিশেষ করে 8টার পরে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।